কিংবদন্তি পেলে, দিয়াগো ম্যারাডোনা কিংবা লিওনেল মেসি নয়, সর্বকালের সেরা নাকি রোনালদো, সেটা আবার তাও নিজেই জানিয়েছেন। আর তার এই কথাকে ঘিরে এবার মন্তব্য করলেন আর্জেন্টাইন তারকা রদ্রিগো দি পল, জানিয়ে তুলকালাম নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
সর্বকালের সেরা ফুটবলারের বিতর্ক আলোচনা ফুটবল বিশ্বে নতুন কিছু নয়। পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোও যেন সেই বিতর্ক উস্কে দিতে ভালোবাসেন। কিংবদন্তি পেলে, দিয়েগো ম্যারাডোনা কিংবা লিওনেল মেসির প্রতি সম্মানের কথা জানিয়ে কয়েকদিন আগেই নিজেকে সর্বকালের সেরা বলে মন্তব্য করেছিলেন CR7। সেই প্রসঙ্গে এবার কথা বলেছেন আর্জেন্টাইন তারকা রদ্রিগো ডিপল। স্বদেশী সংবাদ মাধ্যম ইনফোপকে দেওয়া এক সাক্ষাৎকারে আর্জেন্টিনা ও অ্যাথলেটিকো মাদ্রিদের এই মিডফিল্ডার কথা বলেছেন বিভিন্ন প্রসঙ্গে। রোনালদোর সর্বকালের সেরা মন্তব্য নিয়ে প্রশ্ন করা হলে ডিপল বলেন, আমি কোনো বিতর্ক চাই না, তাই এই উত্তরটি আমার মনে হয় কৌশলী হয়ে দিতে হবে। আমার মতে যারা খেলাটি সম্পর্কে জানে এবং খবর রাখে তাদের কাছে মেসির মতো সেরা আর কোনো নম্বর 10 থাকতেই পারে না। সে যা করেছে, তার যত অর্জন আছে এবং সাধারণ মানুষের কাছে যেভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে তুলনাহীন। মেসিকে সকল পরিসংখ্যানের ঊর্ধ্বে বলেও মনে করেন ডিপল। রোনালদোর সঙ্গে তুলনা করতে গিয়ে তিনি বলেন, মেসি টাইটেল, শিরোপা কিংবা এমন কিছু নিয়ে কথা নাই বলি, কারণ তার উপস্থিতিটা এমন যে তাকে দেখতে মানুষ যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। সে কিভাবে ডিফেন্ডারকে বোকা বানায়, কিভাবে সতীর্থকে বল বাড়িয়ে দেয়, এসব দেখতেই ভক্তরা উদ্গ্রীব থাকে। লিও হচ্ছে শিল্প, আরেকজন রোনালদো হচ্ছে চরম প্রতিদ্বন্দ্বী প্রাণী, দুর্দান্ত গোল স্কোরার। কিন্তু 10 নম্বর জার্সিধারী মেসি একজন নিখুঁত শিল্পী। বর্তমানে অর্জনের দিক থেকে ফুটবল বিশ্বের সবচেয়ে বর্ণাঢ্য ক্যারিয়ার আর্জেন্টাইন মহাতারকার। ইতিহাসের সর্বোচ্চ 46টি ট্রফি জিতেছেন মেসি। এর মধ্যে তার দখলে রয়েছে একটি বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, 12টি লিগ টাইটেল, 10 লা লিগা ও দুটি ফরাসি লিগ ওয়ান এবং 4টি চ্যাম্পিয়ন্স ট্রফি। এছাড়াও ব্যক্তিগতভাবে সর্বোচ্চ 8টি ব্যালন ডি'অর এবং 3টি ফিফা the best পুরস্কার জিতেছেন LM10। অন্যদিকে রোনালদো পেশাদার ফুটবল ইতিহাসে সর্বোচ্চ গোল করার রেকর্ডও গড়েছেন। এখন পর্যন্ত ফরওয়ার্ড 924টি গোল করেছেন সৌদি ক্লাব আল নাসরের এই তারকা ফরওয়ার্ড। জিতেছেন 5টি চ্যাম্পিয়ন্স লিগ। পর্তুগালের হয়ে 2016 সালে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ জিতেছেন রোনালদো। কয়েকদিন আগে সর্বকালের সেরা ফুটবলার গোট প্রসঙ্গে স্প্যানিশ সংবাদ মাধ্যম এল চিরিঙ্গাতোকে দেওয়া সাক্ষাৎকারে রোনালদো বলেন, আমি মনে করি এখন পর্যন্ত খেলা ফুটবলারদের মধ্যে আমি সবচেয়ে কমপ্লিট ফুটবলার। এটি আমার মতামত। মানুষের পছন্দ বা রুচি নিয়ে প্রশ্ন থাকতেই পারে, তবে আমার মতে আমি এটি। ফুটবল মাঠে আমি সবকিছুই করেছি। আমি ভালো হেড দিতে পারি, সেট পিসেও ভালো, বা পায়েও শট নেওয়ার ক্ষমতা আছে। আমি গতিসম্পন্ন, শক্তিশালী এবং ভালো লাফ দিতে পারি।